আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মাইশরী কটন তসর ফোর পিস পার্টি ড্রেস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো মাইশরী কটন তসর ফোর পিস পেয়ে যাবেন অফার প্রাইজে। এটা ওড়নাতে কাজ আছে, বডিতে কাজ আছে, ডিজিটাল প্রিন্ট, সেমিজের কাপড় এমনকি সেলোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 600 টাকা, একদম অফার প্রাইস। অফার প্রাইস মাত্র 600 টাকা। যার যত পিস লাগে নিয়ে নেবেন। মাইশরী কটন তসর ফোর পিস মাত্র 600 টাকা অফার প্রাইস। একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। যার যে কয়টা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র 600 টাকা মাইশরী কটন তসর ফোর পিস পার্টি ড্রেস মাত্র 600 টাকা অফার প্রাইস। দেখেন এটা ওড়নাতে সিকোয়েন্স কাজ আছে, বডিতে সিকোয়েন্স কাজ আছে, এমনকি ফোর পিস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600। মাইশরী কটন তসর ফোর পিস অফার প্রাইস মাত্র 600 টাকা। অনেক ডিজাইন আছে, দোকানে আসলে আরো ডিজাইন দেখে নিতে পারবেন। দেখেন মাত্র 600 টাকা করে মাইশরী কটন তসর ফোর পিস মাত্র 600 টাকা অফার প্রাইস। যার যে কটা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর, যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 600 টাকা মাইশরী কটন তসর ফোর পিস পার্টি ড্রেস, মাইশরী কটন তসর ফোর পিস পার্টি ড্রেস, ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র 600 টাকা। অনেক ডিজাইন অনেক কালার আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 600 টাকা অফার প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস। এটি কাপড় কোয়ালিটি খুবই ভালো, সেলোয়ারের কাপড়, সেমিজের কাপড় সব কটাই ভালো। এই যে দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাত্র 600 টাকা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। মাইশরী কটন তসর ফোর পিস পার্টি ড্রেস মাত্র 600 টাকা অফার প্রাইস। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
মাত্র 600 টাকা। ওই যে ফরিদপুরের একটা মাল গেছিল কালকে, মাত্র 600 টাকা। যে রোজা না জানি কি নাম, মাত্র 600 টাকা অফার প্রাইস। মাইশরী কটন তসর ফোর পিস পার্টি ড্রেস। এই যে দেখেন কালার, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 600 টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 600 টাকা। মাইশরী কটন তসর ফোর পিস পার্টি ড্রেস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা অফার প্রাইস। মাইশরী কটন তসর ফোর পিস পার্টি ড্রেস, ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র 600 টাকা অফার প্রাইস। যার যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 600 টাকা। মাইশরী কটন তসর ফোর পিস পার্টি ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, মাত্র 600 টাকা অফার প্রাইস। নিবেন আর বিক্রি করবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র 600 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 600 টাকা মাইশরী কটন তসর ফোর পিস পার্টি ড্রেস, মাত্র 600 টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। আসসালামু আলাইকুম।